ছিল না দেবী বং ছিল দেবী বং ওটার নাম দেখে না ইতিহাস দেবী বং ছিল হিন্দুরা সেখানে আপন আপন দেবীর ওইখানে রাখতো পূজা করত সেই জায়গাতে দেববন্দের মাদ্রাসা আর দেববন্দের আসল মানেতে শয়তানের দোর ওরা বিলাদ ধöne পায় না তে আম ধöne পায় না بخاری শরীফে কোনো বাপের ব্যাটা যদি নামাজ পড়ার শব্দ আগে দেখাতে পারে তা জানবে যে একটা বাপের বেটা বোখারি বলেন মুসলিম বলেন আবুদত বলেন সেই বলেন এবারে মাদেলেন ত্রিমিটি বলেন যে কোনো হাদিস শরীফে নামাজ পড়ার কথা আগে লেখা নাই কিসের কথা লেখা আছে নবীকে সালাম করার কথা আগে লেখা আছে নবীকে সালাম করার কথা লেখা আছে তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম তো শিক্ষা করলাম

এবং দরজাতে দাঁড়িয়ে রসুল্লাহ জলুস টা দেখতে ছিল আর বাটা ছেলে যারা তারা রাস্তাতে আফরি তাফরি করতেছিলাম আর তারা বলতেছিলেন ইয়ারসুল্লাহ আমরা যেমন বলছি নারায় রসাল ইয়ারসুল্লাহ ইউনাদ মানের রাজি কি তাই তো তারা জানে না নারায় রাত মানে কি আর ইউনাদার মানে কি এটাই তারা বুঝতে পারে না মুহাম্মদ ইউনাদসুল্লাহ তারপরে লেখা আছে মুসলিম শরীফে দ্বিতীয় খণ্ড 306 পৃষ্ঠা ওটা লেখা আছে যে কজনার জন্য ডাড়িয় قیام করা যায় নবীর জন্য ডাড়িয় قیام করা যায় আপন বাপজোর জন্য ডাড়িয় قیام করা যায় আপন মার জন্য ডাড়িয় قیام করা যায় এই গ্রামের সুন্নি সহিউল আকীদা সম্মানিত ব্যক্তি তার জন্য ডাড়িয় قیام করা যায়

যখন রসুল্লাহ সরাল ইসলাম ফাতেমার বাড়ি যেতেন তো ফাতেমার দাঁড়িয়ে ক্যাম করতেন আপন ওস্তাদের জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় আছে আপন পীরের জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় যাচ্ছে আল্লামা নববী রহমতুল্লাহ ছজন ব্যক্তির জন্য দাঁড়িয়ে ক্যাম করা যায় বলে দিয়েছে আমার কাছে কেতাব আছে আপনি মিশরের কেতাব আছে তুর্কিস্তানের কেতাব আমার কাছে এখানে আছে কিন্তু কেতাব পড়ার লোক খুব কম আপনার পাঁচশো পঞ্চান্ন পৃষ্ঠাতে লেখা আছে সারা দুনিয়ার মুসলমান দাঁড়িয়ে ক্যায়াম করা যায় আর শরীফ দ্বিতীয় খন্ড চারশো তিন পৃষ্ঠা

মিলাদ কারার মিসকাত শরীফ এর 179 পৃষ্ঠাতে লেখা আছে রাসূলুল্লাহ স্বয়ং নিজের মিলাদ নিজেই করেছে। যারা বলে যে আল্লাহ নবী কি করেছেন এই প্রশ্নটাই বেশি আল্লাহ নবী নিজেই নিজের মিলাদ নিজেই করেছেন মদিনা শরীফে যখন গেলেন তো সাহাবী کرام বলেন রাসূলুল্লাহ সাঃ আপনি রোজা রাখতেছেন সোমবার দিন সুয়েলা রাসূলুল্লাহ ছরোয়সাম আন সহিহ ইবনে মুসলিম

মুসলমান করেছি আব্দুল মুক্তারি তিন দিন পর্যন্ত যত গোটা মক্কার লোকে খাইয়েছিলেন নবীর মিলাদের খুশি দিয়ে এবং আবুল আহাব পর্যন্ত খুশি করেছিল সোহাইবা নাম একটা মেয়ে ছেলেকে আজাদ করেছিল আবুল আহাব গল গেলা কাফের আবুল আহাব পাক্কা কাফের মুরতাদ আবুল আহাব কিন্তু আবুল আহাবকে জিজ্ঞাসা করলো তার বংশের কোন ব্যক্তি যেন আব্বাস রাজি হলো তারা স্বপ্ন দেখলেন কেমন আছো খুব অসুবিধা আছে আজাবে আছি কিন্তু সোমবারের দিন নবীর জন্মের খুশিতে একটা সয়বা নামনি মেয়েকে আজাদ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন একটু শান্তি আমাকে দেন এটা বুখারী শরীফে লেখা আছে তাহলে আপনি বুখারী শরীফে শুনতে পারেন মুসলিম শরীফ থেকে শুনতে পারেন মিশকাত শরীফ থেকে শুনতে পারেন ওদেরকে আমি চ্যালেঞ্জ করতেছি আমরা উলামা আহলে সুন্নাত জামাত মিলাদ আর কিয়াম যদি পৃথিবীর কোনো কিতাবে তুমি না যাই দেখাতে পারো

তাই বলেছে আশাভলি থানভ কে জিজ্ঞাসা করলে তোমার পেট কেমন করে চলতে তুমি তো ফকিরের বাটা ওর বাপের পরিচয় আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আশাভলি থানভের বাপের নাম কি মেলামরা জিজ্ঞাসা করলে যে আশাভলি থানভের বাপের নাম কে তার বাপের নামই ভিড়া পাওয়া যায় না দাশভলি থানভ কে জিজ্ঞাসা করা হলো জি তোমার বাপের সাথে কানে ছানাই তোমার बापকে খাটে বেঁধে বৃষ্টিতে ভিজাইছো তোমার ভাইয়ের মাথায় পেশাব করে হচ্ছে আশাবলি থানবেই এই কারণে তো মেলা কারণ ওর পর কুকুরে পোতা পড়েছে তোমার পেট কি করে চলতো সংসার কি করে চলতো বলে কি করব কানপুর মে রাতা থা ও মিলাদার কিয়াম করতা था। আমি কানপুরে যখন ছিলাম তো মিলাদার কিয়াম করতাম কি কারণে মিলাদে পয়সা পাওয়া যেত কিয়াম করলে পয়সা পাওয়া যেত যদি মিলাদ কিয়াম না করি তাহলে মসজিদেও থাকতে দিবে না বেতনও দিবে না তাই আমি কানপুর কানপুরে আমি মিলাদ পেরেছি কেয়াম করেছি সেই পয়সাতে আমার সংসার চলত মিলাদ কেয়াম দিতে হারাম হয় তা আশা রক্ত হারাম আশা বলি থান জাত হারাম উনি যেই বলেছে আল ইফাজতুল ইয়াউমে কিতাবের প্রথম খন্ডে লেখা আল ইফাজতুল ইয়াউমে কিতাবের প্রথম খন্ডে এটা লেখা আছে রশিদ আহমদ গাঙ্গোহিকে জিজ্ঞাসা করলো কেয়াম করা চলবে কি চলবে না ফতোয়া রশিদিয়াতে লিখতেছে দিনদার কে লিয়ে

আলী হোসেন আছে মুক্তি জওহর সাহেব লড়াকু বক্তা মুক্তি জওহর সাহেব এক পীরের দরবারে গিয়ে এমন বক্তৃতা ভাষণ দেওয়া দিয়েছে যার ভাষণ গোটা পৃথিবীতে ভাইরাল হচ্ছে সারা দুনিয়াতে ভাইরাল চলতেছে পীর সাহেব নিজে এখন বলতেছে জি আমি জানতাম না না জি এই লোকটা ওমক তাই মুক্তি জওহর কি তুআজ করছে এখন ভাইধারান ইসলাম তাই আপনাদের আরজ করি যে কোনো ব্যক্তি ইন্তকাল করলে তার মিলাদ করা মহাপিল করা কেয়াম করা ইয়ানবী সালাম আলাইকা বলা মুস্তফা জানে রহমত বলা আকুর সালাম বলা ওই দেওবন্দির মাদ্রাসা দয়ানগর পাশে মুক্তি জোবাইর সাহেবের জামায়ের বাড়ি আছে আর ওখানে একটা এম হচ্ছে প্রত্যেক দিন মুস্তফা জানের রহমত বলা আকুর সালাম আসসালাম আজান দেওয়ার পর পাঁচ মিনিট পর

পরাজিত হয়ে গিয়েছে বুঝলেন পরাজিত হয়ে গিয়েছে তাই ওই আমরা আহলে সুন্নাত জামাত সম্বন্ধে অত্যন্ত ভালো করে বুঝালেন মুফতি জুবায়ের সাহেব আর ইনশাআল্লাহ আরো যদি অন্য জায়গাতে আবার কনফারেন্স আমি আলী হোসেন সাহেবকে বলবো মুফতি জুবায়ের সাহেবকে বলবো যে এই মাঝে সাঝে বছরের যদি একটা করে কনফারেন্স আমরা কনফারেন্সে টাকা চাই না কনফারেন্সে আমরা টাকা নিতে চাই না বুঝলেন আমরা ফেরিতে আমরা সারা বছর জালসা করি কোথায় কোথায় জালসা করতে যাই একটা গ্রামের লোকে করবে কথা এই ভিডিও মিডিয়া আমি করি না আমি করতে চাই না লোককে তুলে লাইতে এখন আমি কি করব বুঝলেন লোকে তুলে লাই আমি যে এখানে বন্ধ করে পিছন থেকে তুলে লাই এরকম তুলে লিচ্ছে সবাই এরকম তুলে লাই

যে খোদা বলাম জাহেজ আছে আল্লাহ বলাও জাহেজ আছে আল্লাহ নিরানব্বইটা নামি মুনাসিদ এটাও তুমি ভাবিও না নিরানব্বইটা নামি আল্লাহ রব্বুল আলমিন আমার রসুল্লাহ সাহসার নাম এক হাজারটারও বেশি আছে নিরানব্বইটা কেবল আপনাকে গন্তি করে দেখাইছে তাই কিন্তু আল্লাহ রব্বুল আলমিন উলা সেফাতি নাম জাতি নাম একটা জাতি নাম একটা ওটাছে। আল্লাহ বাদবাকি রহমান বলে রাহিম বলেন